নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। তবে আজকে আমি বানাবো কাঁচা কলার কোপ্তা করে রসা। এই যে কাঁচা কলা বাজার থেকে এনেছি, আর কি দিয়ে রসা করব, এই যে চাল কুমড়া আর আলু। তাহলে চলুন এটা আমি বানাইনি। কাঁচা কলাটা সিদ্ধ বসাবো, তাই ছোট করে নিই। গ্যাসটা আমি এখন ধরালাম। কলাটা সিদ্ধ বসালাম, জল দিয়ে দিলাম, সিদ্ধ হোক। এরকম করে চাল কুমড়াগুলা ডুমডুম এরকম করে ডুমডুম করে আলু দিতে হবে। কাঁচা কলাটা সিদ্ধ হয়ে গেছে, আমি এখন উঠাই নেব। আমি চোচা শুদ্ধা দিয়েছিলাম তো সিদ্ধ, ওই জন্য চোচাটা আমি ছুলে নিচ্ছি। আর যারা চোচা ছুলে দিবা আগেই, তাহলে আর ছুলতে হবে না। লবণ দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম, সামান্য একটু বেসন দেবো। এটা এখন মাখাই নেব। এটা গরম হয়ে গেছে, আমি এখন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি এখন কোপ্তাটা ভাজিয়ে নেব। এটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। হয়ে গেছে, ওই তেলের উপর আর একটু তেল আমি দিচ্ছি। শুকনো লঙ্কা পাঁচফোড়ন সম্বরা দিলাম। এখন আমি চাল কুমড়াটা দিয়ে দেব, চাল কুমড়ার আলু। এটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি লবণ হলুদ দিয়ে দিলাম।
এখানে কাঁচা লঙ্কা, আদা আর হচ্ছে তিল আর জিরা বাটা আছে, এটা আমি এখন দিয়ে দেব। সাদা তিল। সামান্য একটু জল দিলাম, সিদ্ধ হবে, ঢাকা দিয়ে দেবো এখন। পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে রাখে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকাটা আমি তুলে নিলাম। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। মশলাটা ভাজা হয়ে গেছে। আমি এটা রসা রান্না করবো, তো আমি সামান্য একটু জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এখন আমি কোপ্তাটা দিয়ে দেব। আর একটু ফুটুক, হয়ে গেছে, আমি এখন নামিয়ে দেব। দেখলেন তো বন্ধুরা, আমি কাঁচা কলার কোপ্তা করে রসা রান্না করলাম। এরকম রান্না করে আপনারা বাড়িতে খাবেন, এখন গরমের সময় ভালো লাগবে। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.